আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। এখানে আপনারা পেয়ে যাবেন ঝুম ফেব্রিক্সের 3 পার্টের একটি পার্টি বোরকা। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালারের আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ভিতরে হোয়াইট কালারের ইনার, উপরে হচ্ছে আপনাদের অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের গর্জিয়াস একটি কোটি। কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসের শোল্ডার এবং কপসে হচ্ছে রাফেল করা থাকবে, প্লাস লুফ থাকবে। যার যতটুকু প্রয়োজন আপনারা এটা লুফের মাধ্যমে ফিটিং করে বাইর করতে পারবেন। বডি অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে, 48 থেকে 50 মেজারমেন্টের, প্লাস হচ্ছে ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে, সেমভাবে স্টোন ওয়ার্ক করা। হিজাব সহ ঝুম ফেব্রিক্সের 3 পার্টের এই সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। 3 পার্টের একটি সেট, দুইটা বোরকা, একটি ওড়না হিজাব আর ঝুম ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে অনলাইনে সবচাইতে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা। আর প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে, 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, বা আমাদের আউটলেট থেকে আপনারা সরাসরি এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা ভিডিও থেকে কালারগুলো পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্টের প্রাইস হচ্ছে 2500 টাকা। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র এই ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে দিই, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না। খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখতেই পাচ্ছেন। সেম ডিটেলসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। এছাড়া সবচাইতে গর্জিয়াস কালারটা আমার হাতে, ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনের 3 পার্টের একটি সেট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ঝুম ফেব্রিক্সের একটি কোটি এবং হেজাব সহ 3 পার্টের একটি সেট মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইন ভাইরাল আরও একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে পানি কালারটা, ডিটেলস একদমই সেম। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যোগাযোগ করবেন হোম ডেলিভারি নিতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ঝুম ফেব্রিক্সের পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।